আরজিকর কাণ্ডের রেশ কাটতে না কাটতে এবার দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজে ওড়িশার বাসিন্দা এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি। ক্ষোভে ফেটে পড়েছে সমাজের সমস্ত স্তরের মানুষ। তারই মধ্যে ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে ক্ষোভের আগুনে পড়েছে ঘি। রবিবার দুর্গাপুরের ঘটনা নিয়ে মুখ খোলেন তিনি। কার্যত বেসরকারি মেডিকেল কলেজকে কাঠগড়ায় দাঁড় করান তিনি। সেই সঙ্গে মহিলাদের রাতে বাইরে বের না হওয়ার জন্য পরামর্শ দিয়েছেন।
How they came out in the night at 12:30. And it happens in the, so far I know, forest area. And 12:30, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area.
মুখ্যমন্ত্রীর মন্তব্যে ক্ষোভ উগরে দিয়েছে রাজ্যের বিরোধী শিবির। মন্তব্যটি দুর্ভাগ্যজনক বলে মনে করছে তারা। বাংলার সম্মানহানি হয়েছে বলেও দাবি করা হয়েছে। সেই সঙ্গে মহিলাদের নিরাপত্তা দিতে রাজ্য সরকার ব্যর্থ বলে অভিযোগ তাদের। প্রশ্ন তুলেছে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও।
মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata তথা পশ্চিমবঙ্গকে কি এইভাবে সেফেস্ট সিটি বানাতে চান বা সেফেস্ট রাজ্য বানাতে চান, যেখানে মহিলারা বেরোতে পারবেন না? রাত্রিবেলা হলে কালকে বলবেন মহিলারা বেরোতে হলে বোরখা পরে বেরোতে হবে, পরশু বলবেন মেয়েদের চাকরি করা হবে না, মেয়েদের এটা করা হবে না, মেয়েদের ওটা করা হবে না। এই যে তালিবানি মানসিকতা, এই তালিবানি মানসিকতার জন্য এই রাজ্য দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী মধ্যযুগীয় মনোভাবের প্রতীক বলে যেন নিজেকে দাবি করছেন। মহিলারা কেন রাত্রেবেলা বেরোবে, ছাত্রীরা কেন রাত্রেবেলা বেরোবে? আসলে মুখ্যমন্ত্রী তার কথা মধ্য দিয়ে স্পষ্ট করে দিলেন যে Kolkata সেফেস্ট সিটি মহিলাদের জন্য কিংবা দুর্গাপুর একটা সেফার সিটি, এগুলো যে বোগাস, এগুলো যে মিথ্যা প্রচার, মুখ্যমন্ত্রী পরিষ্কার করে দিলেন যে ছাত্রীদের জন্য এটা নিরাপদ নয় রাত্রে।
তার মন্তব্যকে বিকৃত করা হচ্ছে বলে পরে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দমদম এয়ারপোর্টে আমি কিছু বলেছি, আমার কথা ডিস্টর্ট করা হয়েছে। প্লিজ আপনাদের একটা রিকোয়েস্ট করব, আমাকে আপনারা কোয়েশ্চেন করবেন আর তারপরে ডিস্টর্ট করবেন। আমি ভাত খাই সেটা না বলে আমি ভাত বলে দিচ্ছেন। এসব রাজনীতি আমার সাথে করার চেষ্টা করবেন না, কারণ আমি আপনাদের সাথে মিট করি, অনেকে মিটই করেন না, কোয়েশ্চেন তৈরি করে দিয়ে উত্তর দেয়।
বছর ঘুরতেই বিধানসভার ভোট, আরজিকরের পর দুর্গাপুরের ঘটনা রাজ্যের শাসক দলের উপর চাপ বাড়ল বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে মহিলাদের নিরাপত্তা যে বিরোধী শিবিরের প্রধান ইস্যু হয়ে দাঁড়াতে চলেছে, মিলেছে তার ইঙ্গিত। News time.